তুমি যদি তোমার পিতা মাতাকে খুশি করতে পারো, পিতা মাতার সাথে ভালো আচরণের মধ্য দিয়ে, তার সাথে সৎ আচরণের মধ্য দিয়ে যদি তার মুখে হাসি ফুটাইতে পারো, তোমার পিতা মাতার হাসিতে স্বয়ং রব্বুল আলামিন আরশে বসে তিনিও হাসি দেন। তোমার পিতা মাতা যদি তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, মনে করবা নিশ্চিতভাবে বলা যায় স্বয়ং আরশের মালিক তোমার প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর যদি মনে করো তোমার পিতামাতার সাথে যদি অসৎ আচরণ করে, তাদের সাথে যদি ভালো আচরণ না করো, দুনিয়াতে আর তুমি যাই করো না কেন, তোমার প্রতি যদি তোমার পিতা মাতা অসন্তুষ্ট থাকে, মনে করবা তোমার প্রতি স্বয়ং আরশের মালিকও অসন্তুষ্ট। এই পিতামাতা যাদের আছে, এটা হলো সবচেয়ে বড় ওসিলা। জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হলো পিতামাতাকে সন্তুষ্ট করা। এই জন্য পিতামাতা যে ওসিলা, এই ওসিলাটাকে কাজে লাগানোর দরকার আছে না নাই? তাদেরকে খুশি করার দরকার আছে না নাই? তাদের দিকে নেক নজরে তাকানোর দরকার আছে না নাই? হাদিস শরীফের বর্ণনা, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাজরাতিন হাজ্জাতান মাবরুরা। কোন সন্তান যখন তার পিতামাতার দিকে রহমতের নজরে তাকায়, সন্তুষ্টির নজরে তাকায়, মায়ার নজরে তাকায়, রসুল বলেছেন তার প্রত্যেকটা তাকানোতে এক একটা কবুল হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেয়। জান্নাতে যাওয়ার ওসিলা খুঁজি রে মুসলমান, অথচ ঘরে আমার ওসিলা বিদ্যমান। আল্লাহ তাআলা জান্নাত উপার্জনের সহজ একটা পন্থা দিয়েছেন পিতামাতা। আল্লাহ রাসূল বলেছেন রাগিমা আনফুন, রাগিমা আনফুন, রাগিমা আনফুন, তিনবার বলেছেন। লজ্জা ওই সন্তানের জন্য যার পিতামাতা ঘরে আছে, পিতামাতা ঘরে রেখে জান্নাত কামাই করে নিতে পারে নাই, ওই লোকের মতো হতভাগা কেউ না। তাহলে পিতামাতা হলো জান্নাত উপার্জন করার একটা বড় মাধ্যম। পিতামাতার পায়ের নিচে তো জান্নাত।
এই ওসিলাকে যত্ন করি না, এই ওসিলার প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। নিজের পিতা মাতাকে এক টুকরা গোশত খাওয়াইতে পারি না, দূর দূরান্তের ওসিলা খোঁজার জন্য আস্ত একটা খাসি নিয়ে হাজির হয়ে যায়। ঠিক না বেঠে? এই জন্য আল্লাহ বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তোমরা ওসিলা অনুসন্ধান করো। ওসিলা অনুসন্ধান করো, এর মানে কি? এমন একটা বিষয় যার মাধ্যমে আল্লাহর জান্নাত পাওয়া যায়, আল্লাহর কাছাকাছি চলে যাওয়া যায়। তার মধ্যে একটি ওসিলার কথা বললাম, পিতামাতা। এই ওসিলাটাকে আমরা কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পিতামাতার সাথে সৎ আচরণ করে আল্লাহর জান্নাত কামাই করে নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। হাদিসের ভিতরে আসছে, দুনিয়াতে যত ভালো কাজ আছে, দুনিয়াতে যত কল্যাণকর কাজ আছে, এই সব কল্যাণকর কাজগুলোর মধ্যে সবচেয়ে সেরা যে কাজ, এই কাজগুলোর মধ্যে একটি হলো পিতামাতার সাথে ভালো আচরণ করা। অন্যদিকে পৃথিবীতে যত খারাপ কাজ আছে, যত অন্যায় কাজ আছে, এই অন্যায় কাজগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে কয়টা অন্যায় কাজ আছে, এই অন্যায় কাজের মধ্যে একটি হলো পিতা মাতার সাথে খারাপ আচরণ করা। পিতা মাতার সাথে যদি কেউ খারাপ আচরণ করে, দুনিয়া ভর আমল করেও তার পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, কোন কাজ করলে জান্নাতে যাওয়া যায় সেই ওসিলা খুঁজো। পিতামাতার সাথে সৎ আচরণ করলে জান্নাতে যাওয়া যায়, আল্লাহকে খুশি করা যায়। এই জন্য পিতামাতাও হলো ওসিলা। বুঝছেন তো, ওসিলা ছাড়া জান্নাতে যাওয়া যায় না। সব কিছুই করলেন, অনেক ভালো কাজ আমি করলাম, সামাজিক কাজ আমি করলাম, দান করলাম, সদকা করলাম, নামাজ রোজা সবই করলাম, কিন্তু আমার ভিতরে যদি ঈমান না থাকে, বলেন তো জান্নাতে যাওয়া সম্ভব? জান্নাতে যাওয়া সম্ভব? এই জন্য ওসিলার প্রধানতম মানে ব্যাখ্যা হলো ঈমান, কারণ ঈমান ছাড়া কারো জান্নাতে যাওয়া সম্ভব না। মুফাসসিরিনে কেরাম ওসিলার আরেকটি ব্যাখ্যা করেছেন, ওসিলার আরেকটি ব্যাখ্যা করেছেন, ওসিলা খোঁজার জন্য দূর দূরান্তে চলে যায়, অথচ আমার ঘরের ভিতরে চরম অযত্নে ওসিলাটাকে আমরা রেখে দিয়েছি, তার কোনো খবর নাই। আমাদের প্রত্যেকের ঘরে আরেকটি ওসিলা আছে, তাকের উপরে রাখা। কোথায় রাখা? কথা কন না গেলে? তাকের উপরে রাখা একটা ওসিলা আছে, সেই ওসিলার নাম হলো আল কোরআন। সুবহানাল্লাহ। এই কোরআন হলো একটি ওসিলা। এই কোরআনের প্রতি ভালোবাসা, এই কোরআনের প্রতি মহব্বত যদি কোনো উম্মত রাখতে পারে, এই কোরআনের ওসিলায় সে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। এই ওসিলার কোনো খবর নাই, দিনকে দিন চলে যায়, কোরআনের সাথে আমার কোনো সম্পর্ক নাই। কোরআন খুলে কোনো সময় দেখিও না, কোরআন তো পড়িও না। কোরআনটা খুলে কোরআনের উপরে যে ময়লা রাখা হয়েছে, সেই ময়লাটা পরিষ্কার করার সময়ও আমার হয় না। আল্লাহ বলতেছে, ওসিলা খোঁজার জন্য দূর দূরান্তে ছুটছ, ঘরের ভিতরে আমার কোরআনকে অবহেলায় রেখে দিয়েছ, তোমার মতো হতভাগা বান্দা আর দুনিয়াতে কেউ না। এই কোরআন তো অন্যতম ওসিলা। এই কোরআনের মাধ্যমে সহজেই তো জান্নাতে যাওয়ার সুযোগ ছিল, কিন্তু এই ওসিলার প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই। এই কোরআনটা আমরা পড়ি না। এই কোরআনটা হলো হুয়ান নিয়ামাতুল কুবরা, হিয়ান নিয়ামাতুল কুবরা। কোরআন হলো সবচেয়ে দামি সম্পদ, এর চেয়ে দামি সম্পদ আর হতে পারে না। দুনিয়াতে এই সম্পদের প্রতি ভ্রুক্ষেপ করি না, কোরআন পড়ি না, কোরআনটা একটু হাতেও নেই না, পরিষ্কার করি না। কারণ কি? আমার কাছে এই কোরআনের কোনো দাম নাই। আপনার কাছে কোরআনের না দাম থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে এই কোরআনের অনেক দাম। যেহেতু আমার কাছে এই কোরআনের দাম নাই, এই জন্য কোরআনের দিকে তাকানোরও সময় হয় না। কিয়ামতের দিন দুনিয়ার এই সম্পত্তির কোনো দাম থাকবে না। এই জন্য কিয়ামতের মাঠে বিভিন্ন জায়গাতে সম্পদের পাহাড় থাকবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের ময়দানে জমিন তার নিচে থাকা যত সম্পদ আছে, এই সব সম্পদগুলো সে বমি করে দিবে, উগরায়া দিবে। কিয়ামতের মাঠের বিভিন্ন প্রান্তে বিভিন্ন ধরনের বড় বড় উঁচা উঁচা পাহাড় থাকবে, সম্পদের পাহাড়। কিয়ামতের দিন একটা লোকও স্বর্ণের পাহাড়ের দিকে তাকাবে না। দুনিয়াতে যেমন কোরআনের দিকে তাকায় না, কারণ তার কোনো দাম নাই। আখেরাতে সম্পদের কোনো দাম থাকবে না। এই জন্য একটা মানুষও স্বর্ণের টিভি, স্বর্ণের পাহাড়ের দিকে তাকাবে না। সেদিন একটাকে দামি জিনিস মনে হবে, সেটা হলো কোরআন, যেটাকে দুনিয়াতে আমি সম্পদ মনে করি নাই।
এই কোরআন দামি সম্পদ কেন? দুনিয়াতে যত সম্পত্তি আছে আমার ইন্তেকালের পরে তার কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। কোরআন হলো এমন একটা সম্পদ, আমার ইন্তেকাল হয়ে যাওয়ার পরেও তার কার্যকারিতা শেষ হয়ে যাবে না। এই কোরআনটা কবরে আপনার জন্য সুপারিশ করবে, কিয়ামতের ময়দানেও আপনার জন্য সুপারিশ করবে, আপনার জন্য সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে নিয়ে যাবে। হাদিস শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মাহিলুন মুসাদ্দাকুন। কোরআন হলো এমন সুপারিশকারী, কোরআন যার জন্য সুপারিশ করবে আল্লাহ অবশ্যই অবশ্যই তার সুপারিশ কবুল করবে। ওয়া মাহিলুন মুসাদ্দাকুন, কোরআন এমন অনেকের ব্যাপারে সুপারিশ করবে, ফেরেশতাদের সাথে বাক বিতণ্ডা করবে, বিতর্ক করবে, তার সাথে লড়বে, কথার যুদ্ধ করবে, লড়াই করে কোরআন প্রেমিককে কোরআন সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কোরআন নামক ওসিলা, এই কোরআনকে আমাদের সর্বক্ষেত্রে সামনে রাখার দরকার আছে না নাই বলেন? এই কোরআনের প্রতি ভালোবাসা মহব্বত রাখার দরকার আছে না নাই বলেন? আছে। রসুল এরপরে বলেছেন, ওয়ামান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে কোরআনকে সামনে রাখবে, নিজের ব্যক্তি জীবন থেকে শুরু করে জাতীয় জীবন পর্যন্ত সর্বক্ষেত্রে যারা কোরআনকে সামনে রাখবে, কোরআনের পথ নির্দেশকে যারা অনুসরণ করবে, আল্লাহর রাসূল বলেছেন কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন কিয়ামতের দিন তাকে টেনে টেনে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। ওয়ামান জাআলাহু খালফাহু সাদাহু ইলান নার। এই কোরআনের যারা অবমূল্যায়ন করবেন, কোরআনের হুকুমের প্রতি যারা বৃদ্ধাঙ্গুলি দেখাবে, দুনিয়ার সব তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে তাদের আগ্রহ, গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে তার আগ্রহের কোনো শেষ নাই, কিন্তু কোরআনের আইন, কোরআনের বিধান বাস্তবায়নে সবসময় সে পিছনে থাকে। দুনিয়ার সবকিছু সামনে রাখে, কোরআনকে যে পিছনে রাখে, সাকাহু ইলান নার, কিয়ামতের ময়দানে এই কোরআন তাকে জাহান্নামে ঠেলে দিবে। নাউযুবিল্লাহ। এই জন্য এই কোরআনের প্রতি ভালোবাসা, এই কোরআনকে অনুসরণ করার দরকার আছে না নাই বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওসিলা অনুসন্ধান করে কোন কোন আমলের মাধ্যমে আমি জান্নাতে যেতে পারি, কোন কোন আমলের মধ্য দিয়ে আমি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে পারি, এই সমস্ত আমলগুলো, ওসিলাগুলো খুঁজে খুঁজে বের করে এগুলার উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।